আরবি, এখানে আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ, কি সারপ্রাইজ?
সারপ্রাইজ তো চোখ বন্ধ করে নিতে হবে।
হ্যাঁ,
তাহলে তুমি চোখ বন্ধ করো। হাত পেতেছ?
হুম,
আচ্ছা, এই নাও তাহলে। এবার চোখটা খুলো।
ওয়া মামা, আচ্ছা একটা এগুলোর মধ্যে তো কিছুই নেই।
হ্যাঁ, আরে এটাই তো সারপ্রাইজ।
দেখো মনে না অনেক গরম লাগে, দেখো পান্ডা এনে দিয়েছি।
বোনের অনেক গরম লাগে, তাই বোনের জন্য পাখা বানিয়েছো?
হ্যাঁ, এই যে।
কোথায় দেখি? ওয়াও, এতগুলো পাখা!
হ্যাঁ
ও মা আরবি, এগুলো তো টাকা দিয়ে বানিয়েছো।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখো বন্ধুরা, বোনের জন্য কতগুলো পাখা বানিয়েছে। এটা হচ্ছে দশ টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে একশো টাকা। মাশাল্লাহ, তা এত পাখা বানিয়েছো?
হ্যাঁ
এই তো এখানে আরো একটা আছে, এই যে আরো একটা দশ টাকা। তা দেখি বোনের কোনটাতে বেশি বাতাস লাগে। তা দেখি প্রথমে একশো টাকা দিয়ে বাতাস করে, এ মা, এটা দিয়ে অনেক বাতাস হচ্ছে, তাই এটা রাখলাম।
হ্যাঁ
তাই পঞ্চাশ টাকাটা দিয়ে বাতাস করে দেখি। এ মা আরবি, এটাও তো খুব ভালো বাতাস।
হ্যাঁ
তাই এবার দশ টাকা দিয়ে বাতাস করে দেখি বোনকে। এ মা, এটাও তো অনেক বাতাস। তা কোনটা রেখে কোনটা রাখবো দেখি।
হ্যাঁ
এই যে এটাও দেখি। এ মা, এটাও ভালো আরবি। তা বোনের জন্য কত পাখা বানিয়েছে, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো নিয়ে নাও।
ঠিক আছে আরবি, বলো তো এগুলো কি এনেছি?
হুম, এগুলা সবজি এনেছো।
হ্যাঁ দেখো কত সুন্দর সুন্দর বেগুন এনেছি, গোল গোল তাল বেগুন এটাকে বলে, জানো?
হুম হুম হুম,
আর কি এনেছি জানো?
আর কি?
তার সাথে তোমার জন্য পেয়ারাও এনেছি।
পেয়ারা।
হ্যাঁ, ডাক্তার বলেছে তোমাকে পেয়ারা জুস করে দিতে। তুমি পেয়ারা জুস খাবে না?
হুম, খাবো।
ভাই তুই কি করছিস রে?
আমি ব্যায়াম করছি, যা ডিস্টার্ব করিস না।
ভাই ভাই আমিও ব্যায়াম করব, আমাকেও শিখিয়ে দে না।
পারবা না, বড় হয় না তখন। আমি কিভাবে ব্যায়াম করি?
ঠিক আছে। ভাই তো দেখি ঘোড়া সেজেছে, যাই ভাইয়ের পিঠে একটু চড়ি। যাই দেখি ভাই পিঠে একটু চড়ে বসি।
কে আমার পিঠে চড়েছে? মারলাম না।
ভাইয়া আমি উঠেছি, তুমি তো ঘোড়া সেজেছো তাই।
ব্যায়াম করছি, নিয়ে যা। তোকে দেখাচ্ছি মজা।
ও মারে, আমি পালাই পালাই।
তাড়াতাড়ি চল।
ও দাদা, তা মেয়েকে কাঁধে করে এত সকাল সকাল কোথা থেকে আসলে?
হ্যাঁ, দোকানে গেছিলাম।
দোকানে গিয়েছিলে? তা এত সকাল সকাল দোকানে, তা নাস্তা টাস্তা করেছো?
হ্যাঁ, এই যে চিপস আর একটা পটেটো লেস লেস জুস কিনে দিলাম।
তা মেয়েকে এত সকাল সকাল দোকানে নিয়ে যে এই চিপস টিপস কিনে নিয়ে আসলে, আবার সাথে তো একটা জুসও আছে।
হ্যাঁ,
তা এত সকাল সকাল কেন এগুলো কিনতে গেলে?
সকালবেলা বলছে যে চিপস খাবো চিপস খাবো মা বা বা চিপস খাবো, এর জন্য বলছে।
ও তাই মেয়ের জন্য সকাল সকাল উঠেই দোকানে চলে গেছো।
হ্যাঁ,
তা মেয়েকে এগুলো যে খাওয়াচ্ছ, তা নাস্তা টাস্তা করেছো তো মেয়ে, নাকি খালি পেটে এগুলো খাবে?
খালি পেটেই খাবে।
খালি পেটে খাওয়াইও না গো দাদা, মেয়েকে নাস্তা টাস্তা করিয়ে নাও, এগুলো খেলে তো পেটে গ্যাস হবে।
খাও। আমি বাড়ি গিয়ে উঠে খাবে এখন।
তা বাড়ি গিয়ে রুটি খাবে।
তোমার সাথে একটা ব্যাংক দিয়ে এখানে এখানে কি করলো রে? বললাম তোর জন্য একটা বিরিয়ানি দিয়েছি।
কোথায় দেখি? ওয়াও, আমার জন্য এই বেলুনটা খুব সুন্দর। যা, এ তো ফাটিয়ে দিলি। হুম, কি গন্ধ রে, কি গন্ধ! এই তুই আমার সাথে কি প্র্যাঙ্ক করলি? এটা দাঁড়া তোকে ধর, এটার মধ্যে কি ভরেছিস? এটার মধ্যে এত গন্ধ কেন? এই দুষ্ট।